তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইজ আজকে থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইজ আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে একটা প্রফেশনাল থাম্বনেইল এডিট করতে হয়, কীভাবে একটা প্রফেশনাল থাম্বনেইল বানাতে হয়। কারণ গাইজ ইউটিউবে ভিডিও ভাইরাল হওয়ার পিছনে কিন্তু থাম্বনেইলে মেন পয়েন্ট। কারণ আপনার থাম্বনেইল যদি ভালো না হয় তো আপনার ভিডিওতে কিন্তু কখনোই ভিউ আসবে না। সো আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনি প্রফেশনাল একটা থাম্বনেইল তৈরি করবেন। তো গাইজ দেখতে থাকো আমার এই ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ছোটো ভাই হিসাবে অবশ্যই একটা লাইক করে দিবা এবং আমার পাশে থাকবা। তো চলো গাইস বেশি পক পক না করে আজকে শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য প্রথমে আপনি পিকচার অ্যাপটা ওপেন করে নেবেন। তারপর ওপেন করে নেওয়ার পর আপনার অল ফটোতে চলে যাবেন, যেখান থেকে আপনি যে ব্যাকগ্রাউন্ডটাকে এডিট করতে চাচ্ছেন ওই ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন। তো আমার এখানে একটা ব্যাকগ্রাউন্ড নামা আছে, তো দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডটাকে এখানে সিলেক্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ডটা, তো আমি এখন এইটাকে এডিট করব। তো দেখতে পাচ্ছেন এখন এখান থেকে আমি চলে যাব ফিডে, কারণ আমাকে সর্বপ্রথম সাইজটা নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন 16:9, এটাই হচ্ছে ইউটিউবের সাইজ। তো আপনারা আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিলাম। তো এখানে অ্যাডজাস্ট করার পর সাইন বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে চলে যাব ইফেক্টসে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিএনডাব্লিউ, তো বিএনডাব্লিউ এই কালারটা আপনাকে সেট করে দিতে হবে প্রথমে। তো আমি প্রথমে এই কালারটা সেট করে দিলাম, তারপর সাইনে ক্লিক করলাম, তারপর আবার চলে যাব ইফেক্টসে, এইখান থেকে যাব ব্লারে। তো এখান থেকে ব্লারটা খুঁজে বাইর করে আমি ব্লারটা সেট করে দেবো। তো এই দেখতে পাচ্ছেন আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নেবো, আপনারা আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, যার যতটুকু পছন্দ ঠিক সে ততটুকু। তারপর এখান থেকে সাইনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন সাইনে ক্লিক করার পর এখন আমি এখান থেকে চলে যাব স্টিকারে। তো দেখতেই পাচ্ছেন স্টিকারে চলে আসলাম। তো আসার পর এখানে লিখব ফ্রি ফায়ার। তো দেখতেই পাচ্ছেন গাইস ফ্রি ফায়ার লিখে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন ফ্রি ফায়ারে যত ক্যারেক্টার যত ইমোজি সব চলে আসবে। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো কিছু ক্যারেক্টার বেছে নিব। ওই যে মেয়েটা দেখতেই পাচ্ছেন, আমি সর্বপ্রথমে এই মেয়েটাকে এখান থেকে সিলেক্ট করব। আমার মতো করে অ্যাডজাস্ট করবো, আপনারা আপনার মতো করে অ্যাডজাস্ট করবেন। আবার চলে আসলাম। তো এখান থেকে আমি আর একটা ক্যারেক্টার নিব, এই যে এই মেয়েটাকে নিব। তো দেখতেই পাচ্ছেন এই মেয়েটাকেও আমি অ্যাডজাস্ট করে নিলাম, আপনারাও অ্যাডজাস্ট করে নেবেন। আবার স্টিকারে আসলাম, এই যে ক্যারেক্টারটা ছেলে ক্যারেক্টারটা এটাকে নিলাম, এটাকেও আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে দেবো, আপনারাও আপনার মতো করে অ্যাডজাস্ট করে দেবেন। আবার এখান থেকে স্টিকারে ক্লিক করে দেখতেই পাচ্ছেন গাইস এখন এখানে সার্চ করতে হবে ভিগনেট। তো দেখতেই পাচ্ছেন গাইস ভিগনেট সার্চ করলাম। তো এই যে লম্বা ব্ল্যাক ওই ভিগনেটটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এটাকে আমি আমার মতো করে অ্যাডজাস্ট করব। এটাকে অ্যাডজাস্ট করলে গাইস রিয়েলিস্টিক লাগবে। তো দেখতেই পাচ্ছেন গাইস এখান থেকে আমি আবার চলে যাব স্টিকারে। তো এখানে স্টিকারে আসার পর এখানে সার্চ দেবো গাইস লাইট। দেখতেই পাচ্ছেন গাইস লাইট সার্চ দিলে কিন্তু এখানে অনেক প্রকার লাইট চলে আসবে। তো আপনাদের যেটা পছন্দ সেটা নেবেন। আমি আমার পছন্দ মতো একটা লাইট নিলাম।
তো লাইটটাকে নিয়ে এখানে দেওয়ার পর আমি এটাকে মুভ ডাউন করে দিতে হবে, তাহলে ক্যারেক্টারের পিছনে লাইটটা চলে যাবে। তো এখান থেকে আমি মুভ ডাউন করে দিলাম। তো আবার চলে আসলাম, এখান থেকে আবার একটা কালার বেছে নেবো আমার ইচ্ছা মতো, আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার নেবেন। তো দেখতেই পাচ্ছেন গাইজ, এখান থেকে আমি এই ব্লু কালারটা নিব। তো এটাকে নিয়ে আমি এই ক্যারেক্টারটার কাছে রাখবো, রেখে এটাকেও আমি এখান থেকে মুভ ডাউন করে দেবো। আপনারাও মুভ ডাউন করে দেবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর লাগবে। তো এখান থেকে আবার চলে আসলাম, আসার পর আবার আমি আমার একটা কালার বেছে নিব, যে কালারটা আমাকে ক্যারেক্টারে ভালো লাগবে। তো এটাকেও আমি এখানে রাখবো, রাখার পরে এটাকেও আমি মুভ ডাউন করে দেবো। মুভ ডাউন করলে গাইজ অনেক ভালো লাগবে দেখতে। তো এটাকেও আমি মুভ ডাউন করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আবার চলে আসলাম, এখন এখানে সার্চ দেবো গাইজ ফ্রি ফায়ার। তো দেখতেই পাচ্ছেন গাইজ ফ্রি ফায়ার অসংখ্য স্টিকার চলে আসছে। তো এখান থেকে আমি গ্র্যান্ড মাস্টার এটাকে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন গাইজ, দেখতেছি যে কোনটা ভালো হয়। তো আমি গ্র্যান্ড মাস্টারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি যে মেল ক্যারেক্টারটা আছে তার মাথার উপরে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসাই দেব। তো দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে তার মাথার উপরে বসাই দিলাম। তাহলে কিন্তু গাইজ মানে ওপি লাগবে, থাম্বনেলটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো এটাকে বসার পর আমি এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এখান থেকে আবার চলে যাবো স্টিকারে। তো এখান থেকে আমি দুইটা হিরোইকের স্টিকার নিব। তো দেখতে পাচ্ছেন গাইজ, ওই যে হিরোইকের স্টিকার, তো এটাকে ক্লিক করলাম। সর্বপ্রথম আমি এটাকে এই মেয়েটার উপরে রাখবো, রাখার পর খুব সুন্দর করে অ্যাডজাস্ট করব। এখান থেকে অপাসিটিটাকে একটু কমাই দেবো, তাহলে অনেক রিয়েলিস্টিক লাগবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ভালো করে সেট করে অপাসিটিটাকে একটু কমাই দিলাম। এখন এটাকে আমি কপি করবো গাইস। তো দেখতে পাচ্ছেন গাইস, এটাকে আমি কপি করলাম। করার পর গাইস এইদিকে যে মেয়েটা আছে এখন তার উপরে আমাকে সেট করতে হবে সুন্দর করে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এইদিকে চলে আসলাম, আসার পরে এই মেয়েটার উপরে সুন্দর করে সেট করে দিলাম। তো সেট করে দেওয়ার পর গাইস দেখেন যে কতটা রিয়েলিস্টিক লাগতেছে গাইস, মানে মনে হচ্ছে যে একেবারে রিয়েল। তো তারপরে গাইস দেখেন এখন আমি এখান থেকে কী করি, এখান থেকে আমি চলে যাব টেক্সটে। তো টেক্সটে গিয়ে আমাকে সুন্দর একটা নাম লিখতে হবে। তো আমি টেক্সটে গেলাম, তো আমি এখানে লিখে দেবো টোটাল গেমিং। তো আপনাকে যেটা ভালো লাগে আপনি সেটা দিবেন, আমি টোটাল গেমিং দিব। তো দেখতেই পাচ্ছেন গাইস আমি এখান থেকে লিখলাম টোটাল গেমিং। দেওয়ার পর গাইস এখন এই নামটাকে আমাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে বসাতে হবে। তো আমি এই নামটা ছেলেটার মানে মাঝামাঝি সুন্দর করে বসাবো, যাতে যেন দেখতে খুবই ভালো লাগে, খুবই রিয়েলিস্টিক লাগে। তো দেখতেই পাচ্ছেন গাইস এটাকে আমি সুন্দর করে বসাইলাম। বসার পরে গাইস এখন এটারও আমি একটা কপি নেব। তারপর দেখবেন গাইস কপি নেওয়ার পর নামটা কতটা সুন্দরভাবে রিয়েলিস্টিক লাগে এবং মানে অনেকটা ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছেন গাইস আমি এটাকে সুন্দর করে আগে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি চলে আসলাম ফ্রন্টে। তো এখান থেকে আমি আমার ইচ্ছা মতো একটা ফন্ট নেবো, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেই ফন্টটা নিয়ে নেবেন। তো আমি ফন্টটা নেওয়ার পর এখানে গাইস দেখতে পাচ্ছেন এখন এটা আমি একটা কপি নিব। কপি নেওয়ার পর গাইস দেখেন কপির কালার সর্বপ্রথম চেঞ্জ করতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার দিতে পারেন, আমি আমার ইচ্ছা মতো কালার দিচ্ছি। তো আমি দেবো ওই হালকা ইয়েলোটা, এটা খুব ভালো লাগে। তো এখন গাইস দেখেন আমি এই নামটাকে কীভাবে অ্যাডজাস্ট করি। তো গাইস দেখেন অল্প একটু শুধু নিচে দিবেন, তাহলে দেখবেন গাইস নামটা কত সুন্দরভাবে ফুটে ওঠে। তো দেখতেই পাচ্ছেন গাইস আমাদের থাম্বনেলটা এখন কতটা রিয়েলিস্টিক লাগতেছে।